বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পূর্ত দপ্তরের মহকুমা আধিকারিকের অফিস ঘেরাও করল স্থানীয় অটো চালকেরা। ঘটনা সোনামুড়া মহকুমা পূর্ত দপ্তরের অফিসে। জানা গেছে, দীর্ঘদিন যাবৎ সোনামুড়া শহর লাগোয়া প্রায় প্রতিটি সড়ক বেহাল দশায় ধুঁকছে। বিশেষ করে সোনামুড়া ধলিয়াই, সোনামুড়া বক্সনগর, সোনামুড়া রবীন্দ্রনগর সড়কে প্রতিনিয়ত সমস্যায় পড়তে হচ্ছে ছোট বড় যান চালকদের। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনাও। প্রতি বছরে মহকুমা প্রশাসনের তরফ থেকে দুর্ঘটনা এড়াতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হলেও রাস্তার বেহাল দশার কারণে যে সকল দুর্ঘটনাগুলি সংঘটিত হচ্ছে সেই সমস্যা সমাধানের কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর, এমনটাই অভিযোগ যান চালকদের। দ্রুত সমস্যা সমাধানের দাবিতে মহকুমা পূর্ত দপ্তরের অফিস ঘেরাও করে অটো চালকেরা। পরে অটো চালকদের এক প্রতিনিধি দল কথা বলেন আধিকারিকের সাথে। তিনি সড়কগুলি দ্রুত মেরামতের ব্যবস্থা করবেন বলে চালকদের আশ্বস্ত করেন।
ঘটনা হইলো, আমরা তো আজকে দীর্ঘদিন যাবৎ পিডাব্লিউ অফিসে আসতে আসি, আসার আসার ক্ষেত্রে দেখা গেছে যে ওইখানে কোনো স্টাফ থাকে না। সাড়ে দশটা বাজে, এগারোটা বাজে আইয়ে দেয় যে এক আধজন আইয়ে শুধু মোবাইল টিপে, তার আর কোনো হিলদুল নাই, কোনো কিছু নাই। এই যে সাব ডিভিশনের ভিতরে বিভিন্ন রাস্তা এত বেহাল দশা, এত খারাপ অবস্থা, কি কমো বাসা নাই আমরা কাছে। আজকে নিরুপায় হইয়া রাস্তা জামের জন্য আমরা আইছি, পিডাব্লিউ অফিস ঘেরাও করছি। ঘেরাও করানোর পরে তড়ি খড়ি আবার এলডিবু স্যার কেডা কেডা আবার ফট ফট করে এগারোটার উপরে বাজে আইছে, অফিস খালি দেখলাম আমরা। তো আসলে সোনামুড়া সাব ডিভিশনের ভিতরে এমন অবস্থা, বেহাল দশা, বিশেষ করে বক্সনগর রোড।